গাছে কোনে পড়ার পর টাইফয়েড নিউমোনিয়া জ্বর হয়েছে আমার। ওই থেকেই আমার গিটে কোনো বল পাই না, হাতে বল পাই না, পায়ে বল পাই না। ওই থেকেই আমি প্রতিবন্ধী। তারা সার্জারি হয়েছি প্রায় আজকে আট নয় বছর সার্জারি। সার্জারি থেকে টোটালে বল পাই না আমি, হাত পায়ে টোটালে বল পাই না।
সংসারে কে কে আছে?
সংসারে আছে তিন মাইয়া, আমার বউ, আমি।
তা আপনি কি করেন এখন?
এখন ওই কোনো রকম একটু ভ্যান চালাই, কোনো রকমের এই
এতে এতে যা হয় এতে কি আপনার ফ্যামিলি চলে?
এই আল্লাহ চালায় কোনো রকমের।
কি রকমের ইনকাম করেন?
ইনকাম তো এই গাড়ির পর এই দুই একজন লোক ওঠেন, নামিয়ে দেয় টাকা, লেজ্জ টাকা দিয়ে দেয় ইনকাম। এই আর ডেলি দুইশো আড়াইশো তিনশো এই।
এমনি সরকার থেকে কোনো ভাতা টাতা পান?
সরকার থেকে ভাতা, পঙ্গু ভাতা পাই, দুই বছর পুরো হয় না এখন।
বিগত বিশ পঁচিশ বছর আগে মোটামুটি খাইতে পেটে গাছটা গাছে কাম কাজ করতে ভালো হতো। যখন অ্যাক্সিডেন্ট হওয়ার পর তখন ওনার এই টাইফয়েড নিউমোনিয়া হয়ে ওনার এই সমস্যাটা হয়েছে। এই বড় মাইয়ে বিয়ে দিয়েছে, তখন কিন্তু আর্থিক মানুষের যথেষ্ট আছে সাহায্য সাহায্য করে দিয়ে ওনার মাইয়ে বিয়ে দেওয়া হয়েছে। এখন মাঝে মাঝে আমরা যত কিছু যত কিছু সামনে পড়ে তাই কিছু কাজে হেল্প করি। এই এখন ওই ব্যক্তি এই ব্যক্তি যদি মোটামুটি কাজ একটা চলে ফিরে চলে যাইতে পারে, এই যদি সবাই একটু দেশের আমাকে উদ্যোগ নেয়, তাহলে লোকটা ভালো থাকতে পারবে।
উনি এখন যে গাড়ি চালায় কিভাবে চালায় এবং কি রকমের কি ইনকাম করে একটু বলেন।
ময়দান থেকে এখানে বটতলা পর্যন্ত উনি এর আসা যাওয়া করে, এতে পার ডে মনে করেন হাইড্রেট গেলে তিনশোর বেশি উনি পায় না।
বাহিরে কেন যায় না?
বাইরে তো উনি ওই অবস্থায় যদি একটা দুর্ঘটনা করে কে আনবে, কে দেখবে, এই ভয়তে আর কি উনি দূরে কোথাও যায় না।
মাসে ছয়শো টাকা করে আর কি পায়।
ঠিক।